কি রে সাথী, তুই হঠাৎ কি মনে করি আইলি?
ভাবি, খবর একখান হাইছেন নি? ঢাকা শহরে মানুষ সকলের সমানে ডেঙ্গু জ্বর হর।
টেলিভিশনে দেখি এর, আবার মানুষের মুখে মুখে শুনি এর। যাই হোক, ডেঙ্গু শহরে থাকবো, ডেঙ্গু আঙ্গ গ্রাম অঞ্চলে আইতো না।
শুনেন, ডেঙ্গু যে শুধু শহরে হইব বিষয়টা তা নয়। যে জায়গাগুলো অপরিষ্কার থাকবো হিয়ানে ডেঙ্গু মশা জন্ম নিব। যেমন বাড়ির আঙিনায় জমে থাকা পানি, ডাবের খোসায় পানি, বাড়ির আশপাশে জংলায়, এগুলাতে ডেঙ্গু মশা সৃষ্টি হয়। আবার মাটির ভাঙা হাঁড়িতে জমে থাকা পানিতেও ডেঙ্গু মশা সৃষ্টি হয়। একটু চিন্তা করি চান, আনের চারপাশে কি অবস্থা হয়ে রয়েছে।
কি জানি বাবু, এত চিন্তা করিবার সময় নেই।
আনেগো বাড়ির আশপাশে কিন অনেক অপরিষ্কার, আনে কিন দ্রুত পরিষ্কার করিয়ে লাইন, পরে ন দেখবেন আনের বাচ্চারা ডেঙ্গুতে আক্রান্ত হইব।
নিজের ঘরের কাম করে দিছে আইয়েন না, আবার যাই বাইরের আশেপাশে এখানে পরিষ্কার করতেন। তুই যে আরে কইতে এসে তোকে বাড়ির আশেপাশে এখানে পরিষ্কার করছ তুই।
আই আগে আঙ্গ পরিবেশ ঠিক করছি, তারপরে আনেরে কইতাম আইছি।
আচ্ছা আচ্ছা, হয়েছে যা, তুই আই একে সময় করে পরিষ্কার করুম।
কিসে এতক্ষণ কোনায় আসিলে?
আরে আর কইও না, তুই ফাঁসের ভাই সাথী আইছে, হিতি I call লাগছে ঘরে ঘরে ব্যাকের বলে ডেঙ্গু জ্বর। আবার হিতি আরে কল লাগছে আঙ্গ বাইরের আশেপাশে এখান বাগান পরিষ্কার করতাম, না করলে আঙ্গ ব্যাকেরও ডেঙ্গু জ্বর হইব।
এত পরিষ্কার করার সময় আসেনি? তুই সারাদিন বাড়িতে থাকো, ইচ্ছা করলে এই আশপাশ আঙ্গিনা এগেন তুইও তো পরিষ্কার করিয়া লাইতে হারো।
তুই কি আর আজার গাইছ নি? আর আর বাড়িতে কোনো কাম কাজ নাই, আই যাই রন বাড়ির সার কিনে দিয়ে জঙ্গল পরিষ্কার করতাম। তোর হাতে সময় থাকলে তুই করি গেন, I কোনো হাইতাম না।
আচ্ছা ঠিক আছে, আমি খুচরা কাচরা এগেন করো মা, তুই যাই আর অফিসের কাম এগেন করিয়া আইও।
একখান দিন তুই ঘরের কাম গাইন করিস না, তুই বুঝবে মাইওলারা বাড়িতে কি কাম করে।
ওইসে এত লিক্সার দন লাইক দন, গ্রাম অঞ্চলে ডেঙ্গু আইয়া না, এত চিন্তা করার কিছু নাই।
তাইলে আর এত চিন্তা করা আর কিনলেই নিজে নিজের গতিতে চলো।
কিছুদিন পরে।
আম্মু আর গাতে জ্বর চলিয়াইছে, আতে বইরে ব্যথা করে, রাই কিত্তা মন গা আর আর ভাল লাগে না।
কি রে কস তুই, তোর কতক্ষণে তুই দাঁড়িয়ে এই অবস্থা হয়েছে?
আজ যে ব্যানের তুন এরকম হইছে দেইগির চোখের চারিপাশে ব্যথা করে, রাই মনে আর বাইস্তার ন মা আয়ন কিত্তাম।
অলক কি কথা কইছে তুই, আয় তোর অনেক ডাক্তার কাছে লই যাইর। তোর ভাইয়ে কিলে বলার আয় শুনিয়ে আই.
মা, আত্মাও শান্তি লাগে, গাছ জ্বরও চলি আইস। হাতে বইরে ব্যথা করে, চোখেও জ্বালা পোড়া করে।
হুদ জি দোনো গারে কত্তারে যা চলিয়েছে, আইন কিনতাম। চিন্তা করিচ্ছে তুই, এটা সামান্য জ্বর, ডাক্তারের কাছে নিলে ডাক্তার ওষুধ দিলে ঠিক হয়ে যাইব। স্যার আর যে হলাম আইয়ে দোনো গারে একত্তর জ্বর চলিয়েছে, আর একনা সান চাই।
ঠিক আছে, আমি পরীক্ষা করে দেখতেছি।
পরীক্ষা করানোর পর।
আপনাদের ছেলে মেয়ে দুইজনই ডেঙ্গুতে আক্রান্ত।
আপনারা কি টিভিতে খবর দেখেন না সারা দেশে কিভাবে ডেঙ্গু ছড়িয়ে পড়ছে এবং বর্তমানে ডেঙ্গু খুব ভয়াবহ আকার ধারণ করেছে?
ডাক্তার সাহেব, যত টিয়া লাগায় খরচ করো মানে আর হুতে চিকিৎসা করেন।
স্যার, আমরা তো শুনছি ঢাকা টাউনে অলেক যে ডেঙ্গু জ্বর, গ্রামে কি আর আইবনি? ইয়েলে আমরা আর এটা মাথাত নি ন।
আপনাদের এই খামখেয়ালিপনার কারণেই বাচ্চা দুটোর জীবন এখন হুমকির মুখে। বর্তমানে ওদের পরিস্থিতি খুবই খারাপ, বাঁচার সম্ভাবনা খুবই কম।
ওয়াল্লা আইন কি রুম স্যার, আমি যেভাবে কার হলাম মাইয়া দোনো ঘরে বাঁচান।
এই অবস্থায় ওদের বাড়িতে নেওয়া যাবে না, হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা করতে হবে।
ঠিক আছে স্যার।
দেখুন, শহর গ্রাম বলে কথা নয়, বাড়ির আশেপাশে কিংবা বাসার আশেপাশে জমাট পানি থাকলেই ডেঙ্গু মশা জন্মায়। আপনারা আধুনিক যুগের মানুষ হয়েও কেন যে বোকার মতো কাজ করেন বুঝি না।
হ্যাঁ স্যার, ভুল তো আমরাই করছি, অনগা আঙ্গ হলাম মাইয়া এটার মাসুলদের
আমি ডাক্তার হিসেবে আমার সর্বোচ্চ চেষ্টা করব, আপনারা আল্লাহর কাছে দোয়া করুন।
এ তোর একটু খামখেয়ালির কারণে আজ আর হোলা মাইয়ার এই অবস্থা হয়েছে।
দোষ ব্যাজ্ঞান অন তুই হাত ধর, তুই তো হেতে কইছে কথা, শহরে হয় ডেঙ্গু, গ্রামে হয় না, আঙ্গ কোনো চিন্তা করবে দরকার নাই।
আই ব্যস্ততার কারণে কইলে কইছি আরে, তুই মা হিসাবে কি দায়িত্বটা পালন করছো?
আরে হুন, দায়িত্ব ব্যাজ্ঞান কাল মান্য হোলাইন মানুষ করবার বা আরো কিছু দায়িত্ব থাকে। সেদিন যদি আমরা দোনকা তর্ক ন করতাম, আমরা দোনকা যাই যদি বাইরে আশপাশে গেন পরিষ্কার করতাম, তাহলে আঙ্গ হোলা মাইয়া দোনকা রাজ্যে ডেঙ্গু জ্বর হইতো না।
ঠিক কথা কইছো, যে কোনো সমস্যা লই চিল্লে চিল্লি না করি আপোষে দুইজনে মিলেমিশে করাটাই ভালো।
আমরা বলে তুই একটা শিক্ষা নিছি, বাকি জীবনে আর ডেঙ্গু মশা জ্বর মইতাম দিতাম না, বাইরে আশপাশ ব্যাগেন পরিষ্কার রাখুন। আঙ্গ বাইরে আঙ্গিনা আমরা পরিষ্কার করতে হইব, আর এক বাইরের মানুষ আয় আঙ্গ বাইরের আঙ্গিনা পরিষ্কার করে দিত না।
সঠিক বুঝাইছে, তবে একখানা সময় লাগছে আরি।
কি গো ভাবি, আনের হোলা মাইয়া দোনোকা বলে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছে।
আহারে সাথী, তুই তো সেদিন আরে বালা পরামর্শ দিছ, আই না তোর কথা শুনি নিও। তোর কথা শুনি যদি আশেপাশের ইগেন পরিষ্কার করে রাখতাম তাহলে তো আজ আর এই দশা হইতো না। ডাক্তার আরো আরে কইছে আর হলাম মাইয়া দোনগা বাঁচে কিনা সন্দেহ আছে।
শুনেন, এই ডেঙ্গুটা একটা মারাত্মক রোগ। প্রথমে জ্বর আইব, এরপরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিব। যাতে একবার হয় হাতের পুরা শরীর কাঁপাইলে।
আর কইছে তুই আল্লাহ আর হলাম মাইয়া দোনগারে বাঁচাক, আগামী বছরে তুই না সতর্ক হয়ে যাম।
সামনের বছর মেলা দেরি, আন্নাগো এই আশপাশে কিনা অনেক পরিষ্কার করেন, নাইলে পরে দেখবেন আন্নারাও আক্রান্ত হয়ে গেছেন।
তুই ঠিক কথাই কইছ, তোর কথা না শোনার কারণে আর হলাম মাইয়া সকারণ ব্যাকে আমরা এটার মাসুল দিয়ে।